বান্দরবনের গহীনে লুকিয়ে থাকা এই ঝর্ণাটির নাম লাংলোক। বাংলাদেশের সবচেয়ে উঁচু জলপ্রপাত এটি, যার উচ্চতা প্রায় 390 ফুট। এই ঝর্ণার সামনে দাঁড়ালে আপনার মনে হবে আপনি ঢুকে পড়েছেন কোনো এক রূপকথার রাজ্যে। নিমিষেই দূর হয়ে যাবে আপনার সব ক্লান্তি। এই ঝর্ণা দেখার আকাঙ্ক্ষা নিয়ে আমি বের হয়ে পড়ি এই ঝর্ণা খুঁজতে। আমার যাত্রা শুরু হয় ঢাকা থেকে, অপূর্ব ভাইয়াকে সাথে নিয়ে। একটি নন এসি বাসে করে রাত 9:30টার দিকে রওনা হয়ে ভোর 6:30টায় বান্দরবন পৌঁছাই। নাস্তা সেরে রওনা দেই থানচির দিকে। পাহাড়ের গা ঘেঁষে চলে যাওয়া পথে দারুণ এক অ্যাডভেঞ্চার বাস জার্নি, 4 ঘন্টার পথ শেষ করে আমরা পৌঁছাই থানচি। থানচি পৌঁছে গাইড ও নৌকা ঠিক করি। তারপর সব ফর্মালিটি শেষ করে সাঙ্গু নদী হয়ে রওনা দিই লাংলোকের পথে। নদীর দুই পাশে সবুজ পাহাড়, মাঝখানে বয়ে চলেছে সেই পাথুরে সাঙ্গু নদী। সাঙ্গু নদীতে প্রায় 30 থেকে 40 মিনিটের একটা জার্নি শেষ করে আমরা পৌঁছে যাই বাঘের মুখ। বাঘের মুখ পৌঁছে আমাদের ট্রেকিং শুরু করি লাংলোক ঝর্ণার উদ্দেশ্যে। ট্রেকিং খুব একটা কঠিন না, বরং মনে হলো সাজানো কোনো বাগানের ভিতর দিয়েই হেঁটে যাচ্ছি। প্রায় 35 থেকে 40 মিনিটের মতো পাহাড়ি রাস্তায় হাঁটার পর অবশেষে কানে ভেসে এলো সেই লাংলোকের শব্দ। দৌড়ে ছুটে গেলাম ঝর্ণার কাছে। জীবনে একবার হলেও আপনার বন্ধু বান্ধবকে সাথে নিয়ে এই ঝর্ণাটা ঘুরে আসবেন, আপনার জীবনের বেস্ট এক্সপেরিয়েন্স হবে, কথা দিলাম।